Hello guys, আসসালামু আলাইকুম, Rupom Islam and welcome to my YouTube blog. ওই ভিডিওতে দেখিয়েছিলাম যে বাজিগার পাখি বাচ্চা আমি আপনাকে দেখাবো। ফাইনালি বাচ্চা বড় হয়েছে, এখন দেখাইতে পারবে। এই যে আমাদের বাজিগার পাখি বাচ্চা, কিন্তু দেখাইতে পারি না, কিন্তু হাড়ির তলে আসলো, এই যে অন্ধকার, আর দেখাইতে পারি না বাচ্চা। এই যে আমার বাচ্চা অলরেডি বড় হয়ে গেছে, মাশাল্লাহ মাশাল্লাহ বলবেন। মানে এই যে আমাদের বাজিগার পাখি বসে রয়েছে সবাই, কিন্তু এখানে নিজে নিজে নেমেছে নিচে, আমি কিন্তু হাড়ি থেকে নামাই নাই, নিজে নিজে নেমেছে। কিভাবে নেমেছে আমি জানি না। আমি অনেক খুশি, আমি প্রথমবার একবার বাজিগার পাখি বাচ্চা পেয়েছি। আমার অনেক ইচ্ছা ছিল বাজিগার পাখি বাচ্চা দিবে, আমি দেখব, কিন্তু অনেক কিউট বাচ্চাটা দেখতে, মার্শাল অনেক কিউট। আমি ধরেছি, অনেক কিউট বাচ্চা। আবার নেক্সট ভিডিওতে আমি হাতে নিয়ে দেখাবো। যারা সবাই ভিডিওটা দেখছেন লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন, আমি অবশ্যই নিয়ে আসবো ভিডিওটা। যারা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখেছেন ধন্যবাদ আমার ভিডিও দেখার জন্য। অবশ্যই কিন্তু আমি যারা নতুন ভিডিও দেখে থাকেন অবশ্যই প্লিজ সাবস্ক্রাইব করবেন। এ পর্যন্ত ছিল ভিডিওটা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। নেক্সট ভিডিও নিয়ে আসবো।